আমি সাবজেক্ট, নামছি অর্থে ভার্ব এবং বাস থেকে অর্থে আদার্সে আমি আদার্স অংশে আমি ফেলে দেব। তাহলে সাবজেক্ট, ভার্ব, আদার্স। এরপর দেখুন, যেহেতু নামছি আছে সুতরাং আমি এটাকে কি বলবো? Present continuous tense. P for present, C for continuous and T for tense, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্যটিকে বা সেন্টেন্সটিকে গঠন করতে হবে। তাহলে দেখুন, এখানে আমি অর্থে আমি সাধারণভাবেই আই পেয়ে যাব। এরপর নামছি, এই নামছি অংশটা একটু সমস্যা আছে, আর এই যে বাস থেকে নামছি এই অংশটার মধ্যে একটু সমস্যা আমরা দেখতে পাই। দেখুন, আমরা যদি করি গেট ডাউন, তাহলে গেট ডাউন মানেও কিন্তু নামা, গেট ডাউন শব্দের অর্থও কিন্তু নামা। তাহলে এখানে কি আমরা গেট ডাউন শব্দ প্রয়োগ করব? মোটেই না। এখানে গেট ডাউন শব্দ প্রয়োগ করলে বাক্যটা সঠিকভাবে হবে না। তাহলে দেখুন, বাস থেকে নামছি, তাহলে বাস থেকে নামছি অর্থে আমি গেট ডাউন প্রয়োগ করতে পারবো না। তাহলে বাস থেকে নামছি, এই নামা অর্থটাকে বোঝার জন্য আমাদের আগে জানা উচিত যে আমরা বাস থেকে নামছি, বাসে উঠছি, তাহলে এদের ইংরেজিগুলো কেমন হবে। তাহলে বাসে ওঠা ইংরেজি কী হবে? দেখুন, এখানে আমরা জিটি গেট এই শব্দটাকে প্রয়োগ করে তার সঙ্গে প্রিপোজিশন যুক্ত করে আমরা সেন্টেন্স বা বাক্যটাকে গঠন করে নেব। তাহলে কিভাবে করব দেখুন, আমরা যখন বলবো বাস থেকে সরি বাসে ওঠা, বাসে ওঠা যখন বলবো তখন আমরা গেট ভার্বকে প্রয়োগ করব। কি করব? গেট অন বাস, অর্থাৎ গেট অন ফ্রেজাল ভার্বের মতো ব্যবহার হচ্ছে গেট অন বাস, কোথায় না বাসে। তাহলে গেট অন বাস। এবারে কন্টিনিউয়াসে করলে কি হবে? G double T I N G getting on, getting on bus. তাহলে গেটিং অন বাস মানে আমি বাসে উঠছি, আমি বাসে উঠছি মানে I am getting on bus. তাহলে আমি বাস থেকে নামছি, এটা কি হবে? তাহলে এখানে নামছি মানে কন্টিনিউয়াসে আয়ের পর আমি এম ধরলাম, আয়ের পরে এম ধরলাম, I am, এবারে গেট ভার্বকে ধরবো, তাহলে গেটিং হলো G double T I N G, I am getting. এরপরে নামা অর্থে এখানে ফ্রেজাল ভার্ব করব ও ডবল এফ অফ, অর্থাৎ আনসারটা কেমন হবে দেখুন, I am G double T I N G, I am getting off the bus. দেখুন তাহলে কি হলো? I am getting off, O double F, getting off the bus. আমি বাস থেকে, I am getting off the bus, আমি বাস থেকে নামছি। আর I am getting on the bus, on on sorry on the bus, I am getting on the bus অর্থাৎ আমি বাসে উঠছি। এইভাবে আমরা বাসে উঠছি এবং বাসে নামছি, এইভাবে বাক্যগুলো TranslationToEnglish সহজেই করতে পারি। So finally thanks to everybody for watching my video. Thank you.